স্বামী, একটি বিশেষ কথা বলার ছিল, বলার মতো কোনো সুযোগ হয় না, এই জন্য বলাও হয় নাই। আপনি যদি আজকে অনুমতি দেন তাহলে সেই বিশেষ কথাটা আজকেই বলতে চাই। বলেন যে ভূমিকাটা দিছে, এমন একটা ভূমিকা দিলে শুনবার মনে না চাইলে তো আচ্ছা কি কইতেছ কও, শুনবার যদি ইচ্ছা নাও থাকে, ভূমিকাটা তো বড় চমৎকার। আর যে কথাটা অনেকদিন যাবৎ বলা হয় নাই, ভিতরে লুকানো, আর বলার মতো পরিবেশও হয় নাই, এই জন্য বলতে পারি নাই, কথাটা কিন্তু একেবারেই আকর্ষণীয়, ঠিক না? স্বামী, বিশেষ একটি কথা বলার ছিল কিন্তু বলা হয় নাই, সুযোগও আসে নাই, আজকে সুযোগ এসেছে, সেই বিশেষ কথাটি বলতে চাই। কি বলতে চাও বলো? স্বামী, এই সন্তান যখন ডেলিভারি হচ্ছিল তখন কি আপনি আমার কাছে ছিলেন? বলে না, আমি তো ছিলাম না। তাহলে শুনেন, আমি যখন ব্যথা যন্ত্রণায় কাতরাইতেছিলাম, প্রসব বেদনা, এমন সময় আমার কানের কাছে এসে কে জানি আমাকে আওয়াজ করে বলতেছেন, কোনো ব্যক্তি দেখা যায় না, শুধু কথা শোনা যায়। আল্লাহ আল্লাহ আল্লাহ, আরেকটু আরেকটু জোরে কোন। কোন ব্যক্তি দেখা যায় না, শুধু কথা শোনা যায়। আমি শুনছি, সামিআতু হাতিফান ইয়াকুল, অদৃশ্য আওয়াজ আমি আমার কানে শুনছি, আমাকে ডাক দিয়ে বলছেন, আমাকে দৃষ্টি আকর্ষণ করে বলছেন, ইয়া আমাতাল্লাহ, হে আল্লাহর বান্দে, মনোযোগ সহকারে কথাটা শোনো। আবশিরি বিল ওয়ালাদিল আতীক ইসমুহু ফিস সামাই সিদ্দিক ওয়া লিমুহাম্মাদিন সাহিবু ওয়া রফিক। ওলামায়ে কেরাম যারা, তারা বুঝে ফেলেছেন। আমি আবারও বলছি, আবশিরি বিল ওয়ালাদিল আতীক ইসমুহু ফিস সামাই সিদ্দিক ওয়া লিমুহাম্মাদিন সাহিবু ওয়া রফিক। হে আল্লাহর বান্দি, এমন সন্তানের মা তুমি হতে যাচ্ছ, এমন সন্তান তুমি ভূমিষ্ঠ করতে যাচ্ছ, যেই সন্তানকে রব্বে করিম জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা করেছেন, যেই বাচ্চাটির নাম আল্লাহ আসমানে সিদ্দিক রেখেছেন, যেই বাচ্চাটাকে জমিনে মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথী আর সাহায্যকারী হিসেবে জমিনে প্রেরণ করেছেন। কি মনে হয় আপনাদের? কি মনে হয় আপনাদের লোকটা কেমন? জন্মের সময় মায়ের কানে আল্লাহ ফেরেশতার মাধ্যমে আওয়াজ পৌঁছায়া দিয়েছেন, এটা সাধারণ সন্তান না, জাহান্নাম থেকে মুক্ত, আসমানে তার নাম সিদ্দিক, জমিনে মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাহেব এবং রফিক মানে সঙ্গী এবং সাহায্যকারী। ও মুসলমান, সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে সূরাটি নাযিল হয়েছে। আল্লাহ বলেন, ওয়াল আসর, আসরের কসম, আসরের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, ইল্লাল্লাযীনা আমানু, তারা ব্যতীত যারা ঈমানদার। 2 নম্বর যাদের কোয়ালিটি ওয়া আমিলুস সালিহাত, নেককার। 3 নম্বর ওয়াতাওয়াসাউ বিল হক, যারা একে অপরকে সত্যের উপদেশ দেন। 4 নম্বর কোয়ালিটি ওয়াতাওয়াসাউ বিস সবর, যারা একে অপরকে ধৈর্য ধারণের উপদেশ দান করেন। এই চার গুণওয়ালা মানুষ ব্যতীত, এই চার গুণওয়ালা মানুষ ব্যতীত যত মানুষ আছে সব মানুষ ক্ষতিগ্রস্ত তথা জাহান্নামী। আর এই চার গুণওয়ালা মানুষ লাভবান তথা জান্নাতি। আল্লাহ অন্য আয়াতে ঘোষণা করেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, যারা ঈমানদার হবে, নেককার হবে, তারা হবে জান্নাতুল ফিরদাউসের মেহমান। যাইতে চাই না জান্নাতে? সবাই যাইতে চাই না? মনে চায়নি? নাই, সানার ঘরে বাড়ি চলবে। হ্যাঁ, জান্নাতের বাড়ি এরকমই। আল্লাহ, তো জান্নাতে আমাদের যাইবার প্রয়োজন, জান্নাত আমাদের যাওয়ার ইচ্ছা, আমাদের আশা, আমাদের আকাঙ্ক্ষা, আল্লাহ যেন কবুল করেন। মোটামুটি ভাবে শাব্দিক তর্জমা বললাম। এবার আসেন এই সূরাটি আল্লাহ কেন নাজিল করেছেন। লম্বা করে বলার মতো সময় তো এমনিতেই নাই, তারপরেও আমি একেবারেই আরো ছোট করে কিভাবে বলা যায় তা চেষ্টা করছি। তবে তার আগে একটু কথা আমাদেরকে জানতে হবে, সূরাটি নাজিল হয়েছে সাইয়্যিদিনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে। এই নামে একজন ব্যক্তিকে চিনেন তো আপনারা? সানার বাড়ির, মাতোয়াইলের, যাত্রাবাড়ির? তাহলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামটা বললে আমরা যাকে চিনি, তিনি ইসলাম জগতের প্রথম মুসলমান, নবীজির সুখ দুঃখের সাথী, নবীর হিজরতের সাথী, নবীর ইন্তেকালের পরে উনি প্রথম খলিফাতুল মুসলিমিন, আবার উনার ইন্তেকালের পরে উনি হয়েছেন নবীজির রওজা শরীফের সাথী। কয়টা বলছি? পাঁচটা। তো এই পাঁচটার উপরে যদি 5 মিনিট করেও বলতে হয় তাহলে তো 25 মিনিট লাগে। আর পাঁচটার বাইরে যদি আরো কিছু বলি তাহলে ওনার ব্যক্তিত্বের উপরে আরো অনেকক্ষণ সময় লাগবে, আমি এতদূর পর্যন্তও যাইতে পারবো না। তবে একটা কথা শুধুমাত্র বলছি, একেবারে একেবারে অল্প বয়সী যখন আবু বকর, সেই সময় থেকে একটা ছোট্ট কথা আপনাদের সামনে তুলে ধরে সামনে আগানোর চেষ্টা করব। খেয়াল করবেন, নবীজির সামনে একদিন সাহাবায়ে কেরাম বসা, কিছু আলোচনা হচ্ছে, মুজাকারা যাকে বলে তাবলীগের ভাষায়। এই মুজাকারার মধ্যে প্রাধান্য ছিল কে কি কারণে কিভাবে ইসলামের দিকে ধাবিত হয়েছ এই সম্পর্কিত একটু আলোচনা করো।
অন্যরা বক্তব্য দিয়েছেন, সিরিয়াল আসছে হযরত আবু বকরের। আমি খুব যেহেতু মূল কথাটা বলা আমার উদ্দেশ্য, এই জন্য অন্যগুলো না, একেবারে এই জায়গা। হযরত আবু বকর সিদ্দিক এবার দাঁড়ায়া উনি ওনার কথা বলতে শুরু করলেন। বলতে গিয়ে যা বলছেন এবার একটু খেয়াল করে শুনেন। বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ছোট থাকতেই আমার আচার আচরণে কথাবার্তায় আমার আব্বা আম্মা আমার উপরে অনেক বেশি আশাবাদী ছিলেন যে এই ছেলে বড় হয়ে কোনো একটা কিছু হবে। সেই জন্যে আমি তাদের খুব প্রিয় ছিলাম। আমি যখন একটু বড় হয়ে উঠছি মাত্র, তখন আমার আব্বা আমাকে ধর্মকর্ম শিখানোর জন্যে আমাকে একদিন মণ্ডপে নিয়ে গেছে। মণ্ডপ বুঝেননি? যেখানে তারা পূজা করে আর কি, পূজা দেয়, মন্দির, যেখানে মন্দিরগুলো মূর্তিগুলো থাকে সেখানে মন্দিরে নিয়ে গেছে, পূজা মণ্ডপে। তো আমাকে নিয়ে আমার আব্বা মূর্তিগুলো দেখায় বলতেছে, এটা তোমার মাবুদ, এটা তোমার মাবুদ, এটা তোমার মাবুদ, এটা তোমার মাবুদ, তুমি এদের কাছে যা চাইবা তারা তা তোমাকে দিবে। কথা বলছেন না? চিনাইয়া দিছে। আপনাদের কি মনে হয় দিতে পারবে তো? দেওয়ার কোনো ক্ষমতা, কোনো ক্ষমতা আর দিবে তো না। তাদের সামনে, মূর্তির সামনে যে খাবার দেওয়া হয়, তার অনুসারীরা দেয়, তার অনুসারীরা দেয়। মাবুদ রে আবেদেরা খাওয়ায়। আপনারা বুঝছেন না মনে হয়? মাবুদ যার ইবাদত করা হয়, যারা ইবাদত করে তাদেরকে বলে আবেদ। ও মুসলমান, আমরা আমাদের মাবুদকে, আমাদের মাবুদ, আমরা মাবুদের কদমে সেজদা দেই কেন? মাবুদ আমাদেরকে বানাইছেন, মাবুদ আমাদেরকে থাকার জায়গা দিয়েছেন, মাবুদ আমাদেরকে খাওয়াইতেছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। রব্বে করিম বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাআ মাআ ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন। তর্জমা সবটা করা যাবে না। মূল কথাটা হলো, আল্লাহ কয় দুনিয়ার মানুষ ওই রবের ইবাদত কর যে রব এক নম্বর তোকে বানাইছেন, দুই নম্বর তোকে আসমান জমিন, জমিন ফ্লোর, আসমান ছাদ বানায়া তোর থাকার জায়গা করে দিয়েছেন, তিন নম্বর আসমান থেকে বৃষ্টি নাজিল করে জমিনকে উর্বর করে তোর খানার ব্যবস্থা করে, ওই মালিকের কদমে সেজদা দেয়। তাহলে আমরা কেন আমাদের মাবুদের কদমে আমরা সেজদা দেই কেন? মাবুদ আমাকে বানাইছেন, মাবুদ আমাকে থাকার জায়গা দিয়েছেন, মাবুদ আমাকে খাওয়ার ব্যবস্থা করেন। আর এরা এমন মাবুদের ইবাদত করে, মাবুদ এরা নিজেরা ওই খাওয়ায়ও না, খানা দে, মাবুদে খাইতেও পারে না।
তো দেখেন, এরপরে আবার মাসি আইসা এই খানা হাইজেক করে নিয়ে যা, বাঁচাইতে না, বাঁচাইতে মাসি এসে নিয়ে যা। ওয়া ইয়াসলুবহুমুজ যুবাবু শাইআ লা ইয়াস্তানকিযুহু মিন। আল্লাহ কয় মাসি এসে সামনে থেকে কলা, সিরা, মুড়ি, দুধ, আরো আরো ফল ফ্রুট এগুলো খেয়ে চলে যায়, কিন্তু মাসির হাত থেকে খাবারটাও বাঁচানোর ক্ষমতা নাই, নাই, নাই। আল্লাহ কয় যাউফা তালিব ওয়াল মাতলুব, যারা পূজা করে তারাও দুর্বল, যার পূজা করে হেও দুর্বল। আর আমরা যে মাবুদের ইবাদত করি সেই মাবুদ দুর্বল না সবল? জোরে। মাবুদ যদি সবল হয় তাহলে আবেদ দুর্বল হতে পারে না। মাবুদ যদি শক্তিশালী হয় তাহলে তার গোলাম শক্তিশালী হয় না। ওই মিয়া, এলাকায় যদি কোনো মানুষ প্রভাবশালী হয় তার দোকানের কর্মচারীও প্রভাবশালী হয়। তাহলে দুনিয়ার জীবনে আমরা দেখি কোন সত্য কোন কি প্রভাবশালী ব্যক্তির দোকানের কর্মচারী হইলে কর্মচারীর জগতে যদি তার প্রভাব বেশি হয়, তার যদি পাওয়ার হয়, আমরা যদি আল্লাহর গোলাম হতে পারি দুনিয়ার সব গোলামদের মধ্যে ইমানদারদের প্রভাব বেশি হবে। কিন্তু আমরা ডুবছি কোন জায়গায়? আসলে যেই মালিকের গোলাম হওয়ার দরকার ছিল আমরা গোলাম হতে পারিনি। হ্যাঁ, কর্মচারী যদি ডিউটি ঠিক মতো না করে তাহলে মালিক দেখ ফালতু বাদ দেখ, তার প্রতি মনোযোগ থাকে না। তো আমরাও ওই গোলামি করতে না পারার কারণে মালিক ওই কথা, হ্যাঁ, এই জন্যে অনেকে আমাদের দিকে চোখ রাঙায়, কথা বোঝেন না। কেউ কেউ একটু আগ বাড়ায় ওই দেশের উপরে হামলা করতে, আরো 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 অনেক কিছু, অনেক কিছু। ও মুসলমান, আমি এতটুকু শুধু বলি, আচ্ছা শাহজালাল মুজাররদ ইয়ামানির আল্লাহু আকবার আওয়াজ যদি গৌরগোবিন্দের দালান ভাঙতে পারে, 200 কোটি মুসলমানের আল্লাহু আকবার আওয়াজে চার রাষ্ট্র ইসরায়েলের নাম নিশানা পৃথিবীর মানচিত্র থেকে মুছে যেতে পারে। শুধু আসেন একটু গোলাম হয়ে যায়। কার শরম করে নাকি? আমরা আর কারো গোলাম হতে রাজি না, দুনিয়ার কারো গোলাম হতে রাজি না। গোলাম হইব তো একজনের হইব, হ্যাঁ, একজনের গোলাম হইব আর সকলের উপরে রাজত্ব করব। আল্লাহ তৌফিক দান করুন। যাক, আমি অনেক দূর চলে গেছি, এইভাবে দূরে যেতে থাকলে আমার মনে হয় কোনোভাবেই আলোচনা কোনো ফিনিশিং আসবে না সময়ের ভিতরে। মুহতারাম হাজরিন, হযরত আবু বকর সিদ্দিক বলেন, আব্বা আমাকে চিনাই দিয়েছেন, মনে আছে তো আপনাদের? পরিচয় করেছেন, তোমার মা বাবা, তোমার মা, এদের কাছে চাইলে তোমাকে দিবে। সিদ্দিক আকবর এই কথা বললে নবী খুব কৌতূহলী হয়ে উঠলেন। আরে আচ্ছা, তারপর আমি একটা সামনে গিয়ে দাঁড়াইছি, দাঁড়ায় বলছে আমার পেটে খিদা লাগছে, খানা দেন।
তারপর কফালাম ইউজিবনি, আমার কোনো উত্তর দেয় না। তা আমি বলছি না, মিরকাতুল মাফাতিহ আলা মিশকাতিল মাসাবিহ, মিশকাত শরীফের ব্যাখ্যা গ্রন্থ, লেখক ফকিহুল হানাফ হযরত আকদাস আল্লামা মুল্লা আলী কারি রহমতুল্লাহি আলাইহি। সে মুল্লা আলী কারি তার মিরকাতুল মাফাতিহের ভিতরে আয়ামকুসুদ্দিন ওয়া আনা হাই এক হাদিসের একটা অংশ, এই অংশে সিদ্দিক আকবরের ব্যাপারে সেই কথাটি তিনি উল্লেখ করেছেন। তো দেখেন, আমাকে কোনো উত্তর দেয় না। তারপর একটু রাগ উঠছে, তারপর কি করছে, তারপর আর একটা সামনে গেছে, গিয়া বলছি পিপাসা লাগছে, পানি দেয় না। এটাও কোনো উত্তর দেয় না। ফালাম ইউজিবনি, কোনো উত্তর দেয় না। তারপর মেজাজ আরো গরম হয়েছে, চাইলে দে তো নাও, কোনো কথাও কয় না। তারপর কি করছে, তারপর পাথর হাতে নিছে, পাথর হাতে নিয়ে এবার সামনে গিয়ে দাঁড়ায় বলছি যা চাইছি দেন, আর না হয় একবারে কল্লা হটাই এলাম। তারপরও কোনো নড়াচড়া নাই, কোনো উত্তর নাই, কোনো আওয়াজ নাই। ঠিক মতোই মেজাজ গরম হয়েছে, এবার মারছি পাথর একেবারে দেবতার মাথার মধ্যে, একেবারে ঘাড় দিয়ে ভেঙ্গে জমিনে পড়ছে, ঝ্রিং করে আওয়াজ, পুরা মণ্ডপ জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ছে। তারপর তো হইচই শুরু হয়ে গেছে, কে করলো রে এই কাজ, কে করলো? কয় আবু কুহাফা উসমান ইবনে আমের, হযরত আবু বকর আব্বা, আবু কুহাফা উসমান ইবনে আমেরের ছেলে আবু বকর এই কাম করেছে। আব্বা একদিক থেকে লজ্জিত, অপর দিক থেকে চরমভাবে রাগান্বিত। লজ্জিত হইল এই জন্যে যে এই খোদার ঘাড় ভেঙে লাইছি, অন্যদের সামনে বাবা লজ্জিত হয়েছে। অন্যরা বলবে না এই কামটা কে করছে, অমুকের ছেলে, অমুকের ছেলে, অমুকের ছেলে, একটু শুনতে খারাপ লাগে, আরো কি জঘন্য কাম করছে, খোদার ঘাড় ভেঙে লাইছে। আচ্ছা চিন্তা করে দেখেন, বলতেও তো একটু লজ্জা থাকার কথা আছে, খোদার আবার কেমনে ঘাড় ভাঙে? হ্যাঁ, আমরা তো জানি আমরা খোদারে মারতে চাইছিল নমরুদে, তীর মারছিল, আল্লাহ কয় রাখ, তুই আমারে মারতে চা তো তোরে কেমনে মারি দেখ। এই জন্য আমার আল্লাহ কয় তোরে আবার আরেকটা নমরুদ দিয়ে মারলে আমার একটু কুদরতের কলঙ্ক হয়, এই জন্য একটা মশা পাঠাইল। এত বড়টা দিয়ে পাঠাইলে এটা হয় না, মশা নাকে ঢুকাইয়া দিছে, আর এদিক দিয়ে আস্তে আস্তে ব্যথার পরিমাণ যখন বাড়ে, এবার মেসেজে আর কাজ হয় না, এখন কো থাপ্পড় দে, থাপ্পড়ের কাজ হয় না, কো বাড়ি দে, এখন বাড়ি কি দিয়ে দিবে, বাড়ি কি দিয়ে দিবে, এটাও তো একটা বিষয়। এই জন্য জুতা ছাড়া আর কি আছে, কো জুতা দিয়ে বাড়ি দে। আমার আল্লাহ আমার এনি মারতে চাইবে তো জুতার বাড়ি খাওয়ায় দুনিয়া থেকে বিদায় করে দেবো। তো দেখেন আমার আব্বা লজ্জিত রাগান্বিত, শুধু আমারে দোষ চোখ মুখ কামড়ার চোখ লাল নিয়ে এসে বাড়িতে আইনা আমার মার কাছে দেয় করে, নাও তোমার ছেলে নাও, মান সম্মান সব ডুবাই লেছে। আর কি হয়েছে, কি হয়েছে আর জিগাইও না, আর বলার দরকার নাই কি হয়েছে। আর কি হয়েছে, কি করছে আমার ছেলে, কথা কইও না, খোদার গাল ভেঙে গেছে।
হায় হায়, হযরত আবু বকরের মা বুঝতে পেরেছেন কাজ তো জঘন্য, কাজ তো জঘন্য কাজ করে ফেলেছে, না জানি কোন সময় রাগে আবার এখন ছেলের গার ভেঙে বাপে রাগের কারণে হয়ে যেতে পারে। এই জন্যে সৈয়দনা আবু বকর সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা তখন আমার আম্মাকে একটি বিশেষ দৃষ্টি আকর্ষণ করছে। এবার বলেন দেখি, আপনাদের নিশ্চয়ই এখন আরো কিছু কথা জানবার আগ্রহ অবশ্যই জাগবে। আরো কিছু কথা না বললে তারপরে আসল কথাটা বোঝানো অসম্ভব না। তারপরেও শুধুমাত্র আমি বড় করতে পারছি না, একেবারেই মূল জায়গাটা থেকে একটুখানি শুধু দুই তিনটা লাইন আপনাদেরকে এখান থেকে এনেই কথা ফিনিশিং দিতে হবে। মহতারাম হাজরিন, হযরত আবু বকর সিদ্দিক এক ব্যবসায়ীর সাথে একসাথে ব্যবসা করতেন, দুইজনে মিলে একসাথে ব্যবসা করতেন। এটা না কি ব্যবসা কম? পার্টনার। মাশাআল্লাহ, ইংরেজিতে কইছেন না, পার্টনার, যৌথ। আবার আমাদের দেশে শেয়ারে, শেয়ারে ব্যবসা, শেয়ার না, জি জি হ্যাঁ, আবার বাংলাদেশে তো শেয়ার ব্যবসা বলে একটা ব্যবসা আছে, সকালে 1000 বিকালে 300, এমন এমন আজগুবি ব্যবসা। এটা আমার মতো এই ছোট মাথা জীবনেও ধরবার কথা না। সকালে আনন্দ মিছিল, বিকালে ঝাড়ু মিছিল। তো যাক, দুইজনে ব্যবসা করতেন। সিদ্দিক আকবর কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। কেমনে মুসলমান হয়েছেন এটা অনেক লম্বা কথা, অনেক লম্বা কথা, এটা আজকের জন্য না, অন্য দিনের জন্য থাক। আজকে শুধু এতটুকু ব্যবসা করতেন। এক পর্যায়ে হযরত আবু বকর সিদ্দিক কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। মুসলমান হওয়ার পরে দুইজন কি এক দল না দুই দল? এখন দুইজনে মিলে যদি একটা দোকানে ব্যবসা করে তাহলে কিছু ঝামেলা। ওই লোকটা যদি দোকানে যায় তাহলে তার আগের ধর্মকর্মের নিয়ম নীতি অনুযায়ী দোকান খুলে পানিটা ঝাড়ু টাড়ু দিয়ে পানিটা নিচে যায়া ধূপবাতি জ্বালায়া, ঠিক না? এটা তার ধর্ম অনুযায়ী এটা সে করবে, করতে পারে, তার তা তার। কিন্তু দৃশ্যটা যদি আবু বকর সিদ্দিক দেখে তাহলে খুব স্বস্তিতে থাকবে না অস্বস্তি লাগবে? আচ্ছা, এবার দেখেন তো পরের দিন আবু বকর সিদ্দিক গেলেন। এবার উনি গিয়ে আজকে তো আর ওই আগের মতো সেই কাজ করবেন না, আজকে ঝাড়ু টাড়ু দিয়ে সুন্দর মতো গদিতে বসে মনে মনে চিন্তা করবে, আমি একটু কোরআন শরীফ তেলাওয়াত করি। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম।
এখন যদি ওই লোকে শুনে আমার দোকানে বসে ইয়াসিন পড়ে, মেজাজ তো দোনো গরমে গরমে যদি চলতে থাকে তো যে কোনো সময় লাগলে গরমে গরমে ঘর্ষণ হইলে আগুন জ্বলবে। সেদিকে একবার মনে মনে ভাবেন এই ঝামেলার দরকার নাই, এই সংঘর্ষের দরকার নাই, তার চেয়ে ভালো হবে তার কাছ থেকে আমার আলাদা হয়ে যাওয়া। সে তারটা নিয়ে চলে যাক, আমি আমারটা নিয়ে চলে যাই। সিদ্দিক আকবর হযরত আবু বকর গিয়ে বললেন, ভাই তুমি তোমারটা হিসাব করে নিয়ে যাও আর আমাকে আমারটা হিসাব করে দিয়ে দাও। একসাথে ব্যবসা করেছি, অনেকদিন করেছি, ভালো, এখন সম্পর্ক ভালো থাকতে তুমি তোমারটা নিয়ে আলাদা হয়ে যাও আর আমাকে আমারটা দিয়ে দাও। এবার আলাদা হয়েছে। শাইখুত তাফসীর আল্লামা ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলাইহি এক বর্ণনা মোতাবেক এক একজনের ভাগে 40,000 করে দিরহাম পড়ছে। হযরত আবু বকর সিদ্দিক নিয়ে আসছেন 40,000, সে তারটা নিয়ে গেছে। এখন সে চিন্তা করে 40,000 দিয়ে কিভাবে 80,000 বানানো যায়, 80,000 দিয়ে কিভাবে 1,20,000 করা যায়, 1,20,000 কিভাবে আবার 1,60,000 হবে, সেই চিন্তা। আর হযরত আবু বকর সিদ্দিক চিন্তা করলেন, আমার জান এটা আমার না, এটা আল্লাহর দেওয়া, আমার মাল এটা আমার না, এটা আমার আল্লাহর দেওয়া। আল্লাহর দেওয়া এই জান আর এই মাল দিয়া আমি আল্লাহর জান্নাতের মালিক কেমনে হতে পারবো, সেই চিন্তা করা দরকার। إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة। ইমানদারের জান এবং মালের বিনিময়ে রব্বে কারীম জান্নাত বিক্রি করেছেন। কিনবেন নি আপনারা? হ্যাঁ কন্যা কি কি কি? হ্যাঁ আল্লাহ তৌফিক দেয়, বলেন কিনবো, জান্নাত কিনবো, জান্নাত কিনবো, জান্নাত কিনবো ইনশাআল্লাহ। হে মুসলমান, জানকে দিয়েছেন, মালকে দিয়েছেন, আমরা তো কিছুই নাই। তো আল্লাহ যেটা দিয়ে কিনবেন এটাও আল্লাহ আগে দিয়ে রাখছে। এই নে, এটা দিয়ে কিনিস, হ্যাঁ তোর জান দিলাম, তোর মাল দিলাম, এটা দিয়ে আবার কি কিনবি? আমারই জান্নাত কিনবি। তাহলে আসলে ঘুরাইয়া ফিরাইয়া খেলাটা কি? এনে মূল বিষয়টা হলো মহব্বতের খেলা। আরে যারে মহব্বত করে আল্লাহ আগে কনে সালান দিয়ে দিত, তো সালানও নাই, তো নে আগে ফুজি নে, ফুজি দিল, বলে কি কো জান আর মাল দিলাম না, তো এখন আবার তোর কাছে বিক্রি করবো। কি বিক্রি করবা? কো জান্নাত বিক্রি করবো। তুই এটাই আমারে ঘুরাইয়া একটু দিবে, সবটা না। আমি তোরে যেটা দিছি চালান, এটা সবটা আবার আমার দেওয়া লাগবে না, সবটাই তোর, অল্প অল্প দিবে আমারে। 24 ঘন্টা সময় দিছি তোরে হায়াত একদিনের ভিতরে, এর মধ্যে 5 ওয়াক্ত নামাজের মধ্যে মাত্র 1-1.5 ঘন্টা সময় আমারে দিবে, বিনিময়ে তোরে আমি জান্নাত দেব।